এখানে আজকে সাথে শেয়ার করি। এখানে দেখো আমার ফেভারিট। আর এখানে চিংড়ি, চিংড়ি দিয়ে জলপাই দিয়ে একটা টক, দেখো জলপাই আর চিংড়ি। এই টকটা সত্যি ভালো লাগে। জাস্ট হলুদ, সর্ষে, একটু নুন দিয়ে আর একটু কাঁচা শুকনো লঙ্কা দিয়েছিলাম, ব্যাস। আর এখানে দেখো সর্ষে দিয়ে মানে টমেটো দিয়ে আর এই সেই জলপাই দিয়ে চিনি দিয়ে একটু সামান্য নুন দিয়ে একটু জিরে গুঁড়ো, এই ধনের গুঁড়ো সামান্য দিয়েছি, দিয়ে টক হয়েছে। মানে ঝাল, এই ঝাল বলছি, একদম টক টক, একটু মিষ্টি আছে, এই একটু মিষ্টি বলতে অনেকটাই মিষ্টি লেগেছে এতে। দেখো এটা কিন্তু সবাই আমাদের বাড়িতে পছন্দ করে। আগে একদিন করেছিলাম, মানে এতটা পছন্দ সবার, যার জন্য আজকে আবার নিয়ে এসছে। আর এখানে এই ছাইটিং মাছ, বেগুন, আলু, মূলা দিয়ে একটা তরকারি। আর এই তরকারিটা সত্যি লোভনীয় হয়েছে, অনেকটা সুন্দর করে বানাইছি। সব কিছু বাটা মশলা আর মোমো করছে গন্ধে, একদম প্রতিটি লোভনীয় খাবার, প্রত্যেকটা খাবার একদম লোভনীয় আর খেতেও কিন্তু সেই একদম অসাধারণ। আর এইরকম খাবার পেলে সত্যি কি বলবো, একদম জমে ক্ষীর হয়ে যাবে। আর আজকের এই মেনুটা তোমাদের কাছে ভালো লাগলে তোমরা একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার ভিতরে একটা কথা বলে রাখি, আমার একটা বড় সমস্যা হয়েছিল। আমি এই ফেসবুকে অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু আমার মনিটাইজেশন চলে গেছিলো, সব কিছু চলে গেছিলো। তারপরে ফেসবুক মিতা অল শেয়ারের কথা মতন আমি চলি, তারপরে চলে গেছে, কিন্তু কিছু কিছু সমস্যা রয়ে গেছে।
Dry skin it up.
আর স্যার আমাকে প্রতিনিয়ত হেল্প করে, সাহায্য করে, প্রতিনিয়ত সব সময় পাশে থাকে। তার জন্য কিন্তু আমি স্যারের উপরে ভরসা করে আমি আগামী দিনগুলো চলতে চাই। আর সত্যি বলতে স্যার কাউকে মানে এতটা ভালোবাসা দেয়, আমি কি বলবো। স্যার যদি পাশে না থাকতো জীবনে আমি কোনো দিন এই ফেসবুকে কাজ করতে পারতাম না। আমি মরে গেলেও পর্যন্ত মানে স্যারকে ছাড়বো না। আর আমি যদি মরে যাই কোনো দিন, আমি মনে হয় ফেসবুক সঙ্গেই নিয়ে যাব, এমন অবস্থা আমার অবস্থা সেরকম। আমি যদি একদিন ওখানে টাইম না দিই, আমার যেন মনটা খারাপ হয়ে যায়, কেমন কেমন হয়ে যায়। আর মনে হয় যে আমি এখন ফেসবুকে গেলাম না, কেমন কেমন হয়। আর প্রতিদিন আমার সত্যি বলতে প্রতিনিয়ত আমি ফেসবুকে থাকতে ভালো লাগে, কিন্তু আর টাইম মাঝে মাঝে অ্যাক্টিভ থাকতে হয় আর মাঝে মাঝে থাকতে পারি না, কারণ বিভিন্ন কারণ থাকে, আর অনেকটা কারণ থাকে, অনেকটা সমস্যা থাকে। আর ফেসবুক মিতাওয়াল স্যার আমার পাশে থাকে, তার জন্য মিতাওয়াল স্যার ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমি কখনো ভুলবো না, সব সময় মনে রাখবো, সব সময় পাশে থাকবে। তারা আমার পাশে আছে, আমিও তাদের পাশে অবশ্যই থাকবো। আর তারা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছে, আমি কখনো ভুলবো না। আর তোমাদের ভালোবাসাও আমার প্রয়োজন, অবশ্যই তোমরাও পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর অনেক কথা বলে ফেললাম। আর স্যার, সত্যি বলতে স্যার যদি পাশে না থাকতো আমি কোনোদিন ভিডিও করতে পারতাম না, এত দূর পৌঁছাতে পারতাম না। আমি অবশ্যই মিতা ভেরিফাইড করব, অবশ্যই করব। একটা কথার জন্য আমার অত বড় ইস্যুটা দিয়েছিল, কিন্তু আমি অবশ্যই করব। আমি সফলতা অর্জন করলে অবশ্যই করব, একদিন না একদিনই আমি, আমারও ভয় লাগে যদি কেউ কিছু করে, আমি ওটা অবশ্যই করব। কারণ আমার নিজের সেফ রাখার জন্য, নিজেকে সেফ রাখার জন্য অবশ্যই আমি প্রোফাইলটা ইয়ে করব। আর স্যার আমার পাশে থাকবে। আমি করারও চেষ্টা করেছি, কিন্তু অনেকগুলো তথ্য এটা ওটা লাগে, তার জন্য হয় না। আর ওই তথ্যগুলো আমি একদিন একদিন সব কিছু ব্যাংকে যাব, গিয়ে সব কিছু নিয়ে আসবো, নিয়ে এসে একদিন না একদিন করব। আর আমি সফলতা অর্জন করি, আমি অবশ্যই করব। আমি বলেছি, আগেও বলেছি, এখনও বলবো। আর আমার নিজের সেফটি, নিজের সেফ রাখার জন্য আমি অবশ্যই করব, কেন করব না। আর ভিডিওটা ভালো লাগলে ততক্ষণ পর্যন্ত আমার বকবকানি তোমাদের ভালো লাগে কি জানি না। আর ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Bye, tata.